ফোর্থ সেমিস্টারের জেনারেল সাবজেক্ট হিসাবে যাদের এডুকেশন রয়েছে, অর্থাৎ এডুকেশন জিইসিসি ফোর, তাদেরই আজকে ভেরি ভেরি একটা ইম্পর্টেন্ট প্রশ্ন, সেটা হলো সর্বসমাবিষ্ট বা অন্তর্ভুক্তিমূলক সমাজ গঠনে অপ্রথাগত সংস্থার ভূমিকা বা গণমাধ্যমের ভূমিকা। তোমাদের জন্য কিন্তু এই কোয়েশ্চেনটা এবছরে ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, সেই অ্যান্সারটাই আজকে তোমাদের আমি আলোচনা করব। দেখো কি রয়েছে। আচ্ছা, প্রথমেই বলে দিই, এই প্রশ্নটা পাঁচে বা দশে দুটো জায়গাতেই কিন্তু আসতে পারে, মানে পাঁচে এলে দশে আসবে না, দশে এলে পাঁচে আসবে না। যদি দশে আসে তাহলে আমি যেরকমভাবে দিচ্ছি তোমরা পুরোটা সেইভাবেই লিখবে, আর যদি পাঁচে আসে তাহলে তোমরা দুটো পয়েন্টও লিখতে পারো, মানে সংবাদপত্র বা টেলিভিশন এই দুটো ভূমিকা লিখতে পারো, বা রেডিও সংবাদপত্রের ভূমিকা লিখলে, বা সবকটাই ছোটো ছোটো করে লিখতে পারো, সেটা তোমাদের নিজেদের ওপর ডিপেন্ড করছে। আচ্ছা, উত্তরটা এবার আমরা দেখে নিই। দেখো প্রথমে কি রয়েছে, অন্তর্ভুক্ত সমাজ গঠনে অপ্রথাগত সংস্থাগুলি হলো গণমাধ্যম, যেমন সংবাদপত্র, টেলিভিশন বা দূরদর্শন, রেডিও ইত্যাদি। এরা অন্তর্ভুক্ত সমাজ গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অন্তর্ভুক্তিমূলক সমাজ গঠনে সংবাদপত্রের ভূমিকা। মুদ্রিত মাধ্যমের মধ্যে সংবাদপত্র সবচেয়ে শক্তিশালী, কারণ সংবাদপত্র নিয়মিত প্রতিদিন প্রকাশিত হয় এবং বিপুল সংখ্যক পাঠক সংবাদপত্র পাঠ করে। অন্তর্ভুক্তিমূলক সমাজ গঠনে সংবাদপত্রের ভূমিকাগুলি হলো বলে এখানে পয়েন্টগুলো রয়েছে। দেখো প্রথম পয়েন্টটা রয়েছে, সংবাদপত্র কোনো ব্যক্তি বা সম্প্রদায়ের প্রতি অবিচার হলে তা পাঠকদের সামনে তুলে ধরতে পারে। দু নম্বর, নিম্নবর্তী শ্রেণী বা নিম্ন শ্রেণীর অভাব, অভিযোগ ও দুর্দশার কথা তুলে ধরতে পারে এবং প্রতিকারের দাবি প্রচার করতে পারে। শুধু যে যারা নিম্ন শ্রেণী বা সমাজে যাদের ওপর শোষণ অবহেলা হচ্ছে তাদের খবরাখবর শুধু যে সবার সামনে তুলে ধরে তা নয়, এমনকি তাদের প্রতি যে অন্যায় সেটা প্রতিকারের বা অন্যায়ের বিচারেরও দাবি জানায়। তিন নম্বর পয়েন্ট, নানা বিষয়ে জনমত গঠন ও বিতর্কের সূত্রপাত করতে পারে। রাজনৈতিক, অর্থনৈতিক বঞ্চনা, মানবিক অধিকার হরণের প্রতিবাদ করতে পারে। আচ্ছা, এখানে কিন্তু এক একটা করে কমা দেবে, কমাগুলো এখানে পড়েনি। পরের পয়েন্ট, নানা শ্রেণীর মানুষের সাফল্য ও কৃতিত্বের কথা প্রচার করতে পারে। পরের পয়েন্ট, সংবাদ পরিবেশনের পাশাপাশি বিভিন্ন বিষয়ের ওপর বিশেষজ্ঞদের মতামত, প্রবন্ধ ইত্যাদি প্রকাশ করতে পারে। তাহলে সংবাদপত্রের ভূমিকাগুলো কি? বিভিন্ন বিষয়ে কারোর প্রতি যদি কোনো অবিচার হয় সেটা পাঠকদের সামনে তুলে ধরতে পারে, নিম্ন শ্রেণী তাদের উপর দুর্দশা হলে সেটা তুলে ধরতে পারে এবং তার প্রতিকারের দাবি জানায়, জনমত গঠন করতে পারে, কোনো বিতর্কের সূত্রপাত করতে পারে, রাজনৈতিক, অর্থনৈতিক যে কোনো বিষয়ে প্রতিবাদ জানাতে পারে এবং শুধুমাত্র খবরাখবর নয়, কোনো বিষয়ের ওপর বিশেষজ্ঞদের মতামত, প্রবন্ধ ইত্যাদি কিন্তু প্রকাশ করতে পারে সংবাদপত্র। এক কথায় সংবাদ মাধ্যম একটি মুক্ত মঞ্চ, যেখানে সকলের অবাধ প্রবেশাধিকার এবং বাক স্বাধীনতা রয়েছে।
তাই জন্য সর্বসমাবিষ্ট সমাজ গঠনে সংবাদ মাধ্যমের বিশেষ ভূমিকা রয়েছে। এটা গেল সংবাদপত্রের ভূমিকা। তোমাদের এইভাবেও আসতে পারে যে শুধুমাত্র এরকম বলতে পারে যে সংবাদপত্রের ভূমিকাগুলো লেখো, তখন কিন্তু তোমাদের এগুলো লিখতে হবে। এবার পরের পয়েন্ট দেখো, টেলিভিশন বা দূরদর্শনের ভূমিকা। দৃশ্য ও শ্রাব্য গণমাধ্যম হিসাবে বর্তমানে টেলিভিশন সবচেয়ে শক্তিশালী মাধ্যম। এই মাধ্যম কোনো ঘটনা, তার সংক্ষিপ্ত বিবরণ ইত্যাদি দেখা ও শোনা যায়, যা চোখের সামনে ঘটতে দেখা ও শোনা যায়। অতএব এর বিশ্বাসযোগ্যতার দিক থেকে টেলিভিশনের স্থান সবার ওপরে। যেহেতু দৃশ্য মানে আমরা চোখে দেখতে পাচ্ছি এবং শ্রাব্য মানে আমরা শুনতে পাচ্ছি, টেলিভিশনে আমরা চোখের সামনে জিনিসটা ঘটতে দেখতে পাচ্ছি এবং কানে শুনতে পাচ্ছি, সেই জন্য বিশ্বাসযোগ্যতার দিক থেকে টেলিভিশনের স্থান সবার ওপরে। এবং এই মাধ্যমে মানে টেলিভিশনের মাধ্যমে আমরা কোনো ঘটনা, তার সংক্ষিপ্ত বিবরণ সব কিছুই কিন্তু আমরা দেখতে এবং শুনতে পাচ্ছি। অন্তর্ভুক্তিমূলক সমাজ গঠনে অপ্রথাগত সংস্থা হিসাবে টেলিভিশন বা দূরদর্শনের ভূমিকাগুলি হলো, এক নম্বর, কোনো ঘটনা সরাসরি ঘটনাস্থল থেকে সম্প্রচার করতে পারে। ঝড়, বন্যা, ভূমিকম্প ইত্যাদি প্রাকৃতিক বিপর্যয়ের দৃশ্য, রাজনৈতিক ব্যক্তিদের অনুষ্ঠান ইত্যাদি সরাসরি ব্যাখ্যা ছাড়াই প্রচার করতে থাকে। তাহলে টেলিভিশনে আমরা কী করতে পারছি, কোনো যদি প্রাকৃতিক কোনো বিপর্যয় বা প্রাকৃতিক কোনো ঘটনা ঘটে সেটা কিন্তু আমরা টেলিভিশনের মাধ্যমেই জানতে পারি যে কোথায় কখন কী ঘটবে, কোথায় ঝড় হবে বা কোথাও যদি ভূমিকম্প, ঝড় ইত্যাদি হয়ও সেটা আমরা টেলিভিশনের মাধ্যমেই দেখতে পাই এবং শুধুমাত্র দেখতে পাই না, দেখতে শুনতে পাই, একদম সরাসরি আমরা সেটা দেখতে পাই। দু নম্বর দেখো কী রয়েছে, বিতর্ক সভার আয়োজন করে কোনো ঘটনা বা বিষয় সম্পর্কে নানা মতামত প্রচার করে, কিন্তু এইসব বিতর্ক সভা প্রায় তথ্য বিশ্লেষণের পরিবর্তে বিবাদের মঞ্চ হয়ে ওঠে। তাহলে কোনো টেলিভিশনের মাধ্যমেই কোনো কিন্তু আমরা বিতর্ক সভা দেখতে পাই। অনেক সময় অনেক নিউজের চ্যানেলগুলোতে দেখবে অনেক বিভিন্ন বিতর্ক সভার আয়োজন করা হয়, কিন্তু অনেক সময় সেই বিতর্ক সভার মাধ্যমে আমরা তথ্য জানতে পারি না, কারণ সেই বিতর্ক সভা অনেক সময় বিবাদের মঞ্চে পরিণত হয়ে যায় বা সেখানে একটা মানে যে উভয় যে দল রয়েছে তাদের মধ্যে বিবাদ তৈরি হয়ে যায়। আচ্ছা, এবার পরের পয়েন্ট দেখো, অর্থনৈতিক, রাজনৈতিক, শিল্প ইত্যাদি বিভিন্ন বিষয়ে ব্যক্তিদের সাক্ষাৎকার প্রচারিত হয়, যার মাধ্যমে দর্শক অনেক কিছু জানতে পারে। বিভিন্ন বিষয়, অর্থনৈতিক, রাজনৈতিক, শিল্প এই সমস্ত বিষয়ে বিভিন্ন ব্যক্তিদের সাক্ষাৎকার নেওয়া হয়, যারা বিশেষজ্ঞ সেই বিশেষজ্ঞ ব্যক্তিদের সাক্ষাৎকার নেওয়া হয়, সেই জন্য সেই সম্বন্ধে মানুষ অনেক কিছু জানতে পারে বা দর্শক অনেক কিছু শিখতে পারে। লাস্ট পয়েন্ট, খুব কম ক্ষেত্রে সম্প্রচারিত সংবাদ এর মাধ্যমে সামাজিক বহির্ভূতকরণের ঘটনা তুলে ধরা হয়, কারণ এই রকম সংবাদের জন্য কম সময় বরাদ্দ থাকে। খুব অল্প সময় হলেও আমরা সামাজিক বহির্ভূতকরণ বা সমাজ থেকে যারা বঞ্চিত, বর্জিত তাদের খবর জানতে পারি। খুব অল্প সময়ের জন্য জানতে পারলেও সেটা আমরা জানতে পারি।
অল্প সময়ের জন্য জানতে পারি, কারণ এই সমস্ত সংবাদ বা খবরের জন্য সময় কম বরাদ্দ থাকে। তাহলে এগুলো হলো, এই যে চারটে পয়েন্ট আমরা পড়লাম, এগুলো হলো দূরদর্শন বা টেলিভিশনের ভূমিকা অন্তর্ভুক্তিমূলক বা সর্বসমাবিষ্ট সমাজ গঠনে। এবার আমরা আসবো রেডিওর ভূমিকা। কিন্তু তার আগে আমি বলবো যে এই যে তোমাদের কোয়েশ্চেনটা বলছি, এটা তোমাদের জন্য ভীষণ ইম্পর্টেন্ট, এবং এরকম আরও কী কী প্রশ্ন তোমরা পড়বে যেগুলো তোমাদের পরীক্ষার জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তোমাদের আসবেই, সেরকম সাজেশান যদি তোমরা পেতে চাও তাহলে অবশ্যই কিন্তু আমার সাজেশনের ভিডিও অলরেডি দেওয়া হয়ে গেছে। যারা সেই ভিডিওটা দেখোনি অবশ্যই গিয়ে সেই ভিডিওটা দেখে নাও, এবং প্রিভিয়াস তিনটে ইয়ারের আমি তোমাদের যে শর্ট কোয়েশ্চেন সেটাও সলভ করে দিয়েছি, এবং তোমাদের আমি চ্যাপ্টার ওয়াইজ কিন্তু শর্ট কোয়েশ্চেন দিতে থাকছি, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। মাত্র হয়তো আটটা কি দশটা করে প্রশ্ন আছে, সেগুলো পড়লেই কিন্তু তোমাদের যে দু নম্বর সেগুলো তোমরা কমন পেয়ে যাবে, সেগুলোও কিন্তু আমি তোমাদের দিচ্ছি। যারা যারা সেই সব কিছু দেখোনি অবশ্যই দেখে নাও, এবং পরে আরও এরকম বিভিন্ন ধরনের সাজেশন, ইনফরমেশান, নোটস পাওয়ার জন্য অবশ্যই কিন্তু তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো যারা এখনও সাবস্ক্রাইব করোনি। তোমরা অনেকে কিন্তু নোটস চাইছিলে আমার সাজেশনের ভিডিওতে, সেই জন্য তোমাদের আজকে আমি নোটসটা তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করছি পরে আরও নোটস তোমাদের দিতে থাকবো। আচ্ছা, এরপরে চলো দেখে নেওয়া যাক যে রেডিওর ভূমিকা কী রয়েছে। অন্তর্ভুক্তিমূলক সমাজ গঠনে রেডিওর ভূমিকা। ফার্স্ট পয়েন্ট, টেলিভিশন দেখা যায় শুধুমাত্র বিদ্যুৎ আছে এরকম জায়গায়, কিন্তু রেডিও ব্যাটারির সাহায্যে যে কোনো স্থানে শোনা যায়। টেলিভিশন অপেক্ষাকৃত কম বহনযোগ্য, কিন্তু রেডিও ছোট ও হালকা হওয়ায় বহন করা যায়, এমনকি মোবাইল ফোনেও রেডিও শোনা যায়। পরের পয়েন্ট, কৃষি, উদ্যান, আবহাওয়া এবং এই ধরনের প্রয়োজনীয় দৈনন্দিন তথ্য ও পরামর্শ সহজে শ্রোতার কাছে পৌঁছে যায় রেডিওর মাধ্যমে। আচ্ছা, তোমরা যারা স্টাডি মেটেরিয়ালস নিতে চাইছো বা পারচেস করতে চাইছো নোটস, তারা কিন্তু অবশ্যই তোমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো, ঠিক আছে? এবার দেখে নিই চলো পরের পয়েন্ট কী রয়েছে। রেডিওতে নানা আলোচনা, অর্থপূর্ণ ছোট নাটক, বিভিন্ন আঞ্চলিক ভাষা, উপভাষা, নানা সমস্যা সম্পর্কিত কথোপকথন সমাজের সমস্ত স্তরে পৌঁছে যায়, এমনকি কোনো প্রত্যন্ত অঞ্চলেও শোনার কোনো বাধা নেই। তাহলে রেডিও আমাদের যে ঘরে বা যে জায়গাতে ধরো বিদ্যুৎ নেই, সেরকম কোনো কক্ষে, সেরকম কোনো জায়গায়ও কিন্তু আমরা রেডিও শুনতে পারবো। রেডিও ছোট হওয়া সেটা আমরা বহন করে কোথাও নিয়ে যেতে পারবো, এবং রেডিওর মাধ্যমে আমরা অনেক অর্থপূর্ণ ছোট নাটক, বিভিন্ন বিষয় সম্পর্কে কথোপকথন, বিভিন্ন খবরাখবর, আবহাওয়া সম্পর্কে বা অন্যান্য প্রয়োজনীয় তথ্য সমাজের সমস্ত স্তরে পৌঁছে যায় এবং বিভিন্ন প্রত্যন্ত অঞ্চল, মানে একদম ধরো যেখানে গ্রাম বা যেখানে বিদ্যুৎ নেই সেরকম জায়গায়ও কিন্তু রেডিও পৌঁছে যায়। তাই জন্য রেডিওর কিন্তু একটা বিশেষ ভূমিকা রয়েছে অন্তর্ভুক্তিমূলক সমাজ গঠনের ক্ষেত্রে।
এইসব বিচার করে বলা যায় টেলিভিশন যতটা গণমাধ্যম তার চেয়ে ব্যাপক ও শক্তিশালী গণমাধ্যম হলো রেডিও। তবে উপরিউক্ত প্রত্যেকটি গণমাধ্যমই সর্বসমাবিষ্ট সমাজ গঠনে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করে। তাহলে এখানে আমি তোমাদের তিনটে গণমাধ্যমের কথা আলোচনা করলাম, সংবাদপত্র, টেলিভিশন বা দূরদর্শন এবং রেডিও। তোমাদের দশ নম্বরের যদি টেন মার্কসের যদি প্রশ্ন আসে তাহলে কিন্তু তোমরা এই অ্যান্সারটা লিখবে, ফাইভ মার্কসের এলে তোমরা ছোট করে লিখবে এবং যে কোনো একটা জায়গায় তোমাদের কিন্তু এটা আসবে। এই বছর কিন্তু এটা ভীষণ আসার চান্স রয়েছে, ঠিক আছে? আচ্ছা, এই ভিডিওটা যদি কোথাও একটু হেল্প হয়ে থাকে বা হেল্পফুল মনে থাকে তাহলে অবশ্যই কিন্তু তোমরা ভিডিওটিকে লাইক করে দিও। এইরকম বিভিন্ন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই কিন্তু তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।